Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জিনের ইফটিজিং থেকে বাঁচার উপায় কি। বন্ধুগণ, একটা যুবক ছেলে যেমন একটা মেয়েকে ডিস্টার্ব করে, ইফটিজিং করে। আসলে ইফটিজিং অর্থ কি? আমরা ইফটিজিং শুনি কিন্তু এর অর্থ আমরা জানি না। ই ইংরেজিতে বলা হয় ইবিই, অর্থাৎ এটা ইউব, ইব, ইব, ইব শব্দের অর্থ হচ্ছে নারী, আর টিজিং শব্দের অর্থ হচ্ছে বিরক্ত করা, উত্ত্যক্ত করা বা হয়রানি করা। প্রকাশ্যে মহিলাদেরকে যৌনভাবে উত্ত্যক্ত করা বা হয়রানি করাকে ইফটিজিং বলা হয়, যা পথে ঘাটে, বাস, স্কুলে জনসম্মুখে করা হয়, এটাকে ইফটিজিং বলা হয়। তো একটা ছেলে একটা মেয়েকে যেমন ডিস্টার্ব করে, তাকে প্রকাশ্যে যৌনভাবে উত্ত্যক্ত করে, তাকে হয়রানি করে, স্কুলে যাওয়ার পথে, বাসে ওঠার পথে, বাসায় যাওয়ার পথে, আসা যাওয়ার পথে তাকে প্রকাশ্যে তাকে ডিস্টার্ব করে বা তাকে যৌনভাবে উত্ত্যক্ত করে বা হয়রানি করে, এটাকে বলা হয় ইফটিজিং। তো একটা মেয়েকে যেমন একটা ছেলে ইফটিজিং করে বা উত্ত্যক্ত করে বা হয়রানি করে, যৌনভাবে তাকে উত্ত্যক্ত করে, এটাকে বলা হয় ইফটিজিং। ঠিক তদ্রূপভাবে একটা জিন, একটা পুরুষ জিন একটা মহিলা মহিলাদেরকে, পুরুষ জিন মানুষদেরকে অর্থাৎ মহিলাদেরকে ডিস্টার্ব করে, যেমন তাদের যৌনভাবে উত্ত্যক্ত করে, বিভিন্নভাবে হয়রানি করে। যেমন আপনি শুয়ে আছেন, অনেক বোন আছে এরকম বলে, হুজুর আমি শুয়ে আছি, মনে হয় যেন আমার কপালে কে হাত কেউ হাত দিচ্ছে, মনে হয় যেন আমার মুখে কে যেন পানি ছিটাচ্ছে, অথবা মনে হবে যেন আমার বুকে কেউ হাত দিচ্ছে, অথবা আমার পাশে কেউ শুয়ে আছে, আমাকে কেউ ফলো করতেছে, আমাকে কেউ দেখতেছে, আমার চোখের সামনে কে যেন হেঁটে গেল, মনে হলো মাঝে মধ্যে মনে হয় আমার হাতে যেন কি ধরলো, মাঝে মধ্যে মনে হয় কে যেন আমার সাথে শারীরিক মেলামেশা করতেছে, মাঝে মধ্যে মনে হয় আমার আশেপাশে কেউ বসা আছে, আমাকে কেউ ফলো করতেছে, আমাকে কেউ ভালোবাসে, আমাকে কেউ খুব সবসময় নজরে নজর রাখে, এমনটা আমার মনে হয়। এটাকে বলা হয় জিনের ইফটিজিং।
এটাকে বলা হয় জিনের ইফটিজিং। মাঝে মধ্যে মনে হয় যেন যৌন ক্ষুধা উত্তেজনা খুব বেড়ে যায়, মাঝে মধ্যে গুনার ওয়াসওয়াসা আসে, মাঝে মধ্যে খারাপ কাজে লিপ্ত হওয়ার চিন্তা চেতনা আসে, আল্লাহ তাআলাকে নিয়ে বাজে চিন্তা আসে, ইসলামকে নিয়ে বাজে চিন্তা আসে। তো এগুলো হচ্ছে জিনের ইফটিজিং। এই যে জিন আপনাকে উত্ত্যক্ত করতেছে, যৌনভাবে আপনাকে হয়রানি করতেছে, উত্ত্যক্ত করতেছে, এটাকে বলা হয় জিনের ইফটিজিং। এই জিনের ইফটিজিং থেকে আপনি বাঁচবেন কিভাবে? মানুষ আপনাকে ইফটিজিং করে, একটা যুবক ছেলে আপনাকে ইফটিজিং করতেছে, প্রকাশ্যে সে আপনাকে যৌনভাবে উত্ত্যক্ত করে বা আপনাকে হয়রানি করে, কুপ্রস্তাব দেয়, আপনার রাস্তাঘাটে পথে ঘাটে আপনাকে ডিস্টার্ব করে। এর থেকে বাঁচার একটা উপায় সেটা হচ্ছে যে আপনি তাকে শাসিয়ে দিবেন, তাকে ভয়ভীতি দেখাবেন, তাকে অপমান করবেন, অথবা তার গার্জিয়ানের কাছে আপনি বিচার দিবেন, নালিশ করবেন, অথবা এলাকার মায় মাতবরদের কাছে বিচার দিয়ে তাকে ইফটিজিং থেকে বা তাকে আপনাকে সে উত্ত্যক্ত করে বা হয়রানি করে, এর থেকে আপনি ফিরাতে পারবেন বা সে ফিরে যাবে বিভিন্ন ভয়ে বা সামাজিক চাপে বা বিভিন্ন ভয়ভীতির কারণে বা লোকলজ্জায় মান সম্মানের কারণে সে ফিরে যাবে। কিন্তু জিনকে জিন যে আপনার সাথে ইফটিজিং করে বা আপনাকে যৌনভাবে হয়রানি করে, উত্ত্যক্ত করে, বিভিন্ন সময় ডিস্টার্ব করে, তো এই জিনের ইফটিজিং থেকে আপনি বাঁচবেন কিভাবে? জিনের তো আর গার্জিয়ান নাই যে তাকে তার গার্জিয়ানের কাছে আপনি বিচার দিবেন। মায়ের মাতবর নিয়ে, এলাকার মাতবরদেরকে নিয়ে আপনি যে তাকে শাসাবেন, এমন পজিশন তো নাই, তাকে তো দেখা যায় না, সে তো ধরাছোঁয়ার বাহিরে। তো তাকে আপনি শাসাবেন কিভাবে? তাকে ইফটিজিং থেকে দূরে সরাবেন কিভাবে? এই জন্য যে সমস্ত মা বোনেরা জিনের ইফটিজিংয়ে আক্রান্ত, তারা মারাত্মকভাবে জিন ডিস্টার্ব করতেছে, সার্বক্ষণিকভাবে যারা জিনের আপনার ক্ষতি ক্ষতির শিকার বা জিনের ইফটিজিংয়ের শিকার, জিনের যৌনভাবে উত্ত্যক্ত হওয়ার শিকার বা জিনের হয়রানির শিকার, আপনারা কি করবেন? আপনারা এর থেকে বাঁচবেন কিভাবে? তো আপনাদের বাঁচার একটা উপায় হচ্ছে আপনারা নিজে আমল করতে হবে। কি আমল করবেন? আর একটা জিনিস আমাদেরকে জানতে হবে, যে জিনে আপনাকে হয়রানি করে বা যৌনভাবে উত্ত্যক্ত করে বা ডিস্টার্ব করে বিভিন্নভাবে, এই জিনগুলো চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে। চালান জিনগুলো খুব ক্রিটিক্যাল হয়, এগুলা যেহেতু কেউ কুফরি করে লাগাই দিয়েছে, উদ্দেশ্যমূলক ক্ষতি, এটা সহজে যেতে চায় না, এটা আমলে সহজে যেতে চায় না। তারপর আপনি আমল করবেন বাঁচার জন্য।
আর যদি আশিক জিন হয় তাহলে অল্পতে এটা সরে যায়। আবার দেখা যায় এই জিনগুলো এতটা খারাপ, আপনাকে এতটা মহব্বত করে ফেলেছে, আপনাকে এতটা ভালোবেসে ফেলেছে, বা আপনার থেকে সে জোর সুখ নিতেছে, এই সুখ ফেলে সে যাইতে চায় না। প্রতিনিয়ত সে আপনার সাথে সহবাস করে, আপনাকে দেখে সে সুখ সুখ উপভোগ করে, আপনাকে টাচ করে, আপনার আশেপাশে বসে থেকে সে আনন্দ পায়। এই আনন্দ থেকে সে সহজে চলে যাবে না, সহজে যায়ও না। তারপর আপনি আমল করবেন, যেহেতু আপনাকে অবশ্যই জিনের ইফটিজিং থেকে বাঁচতে হবে। তো আপনি প্রথমে প্রতিদিন নিয়মিত আয়াতুল কুরসি পড়বেন, প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন এবং সকাল বিকাল তিন কুল পড়বেন। রাতে শোয়ার সময় আপনি তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস রাতে শোয়ার সময় পড়ে হাতে ফুঁক দিবেন। এরপর হাতটা সমস্ত শরীরে মাসে করবেন, বুলাবেন যতদূর আপনার হাত চায়, এরপর আপনি শুয়ে পড়বেন। আর সকাল বিকাল মনজিল অর্থাৎ তেত্রিশ আয়াত পড়বেন, পড়তে না পারলে মোবাইলে ডাউনলোড দিয়ে শুনবেন। এই আমলগুলো নিয়মিত কিছুদিন করবেন, একুশ দিন চল্লিশ দিন করবেন। যদি দেখা যায় এই আমলের দ্বারা আপনি মুক্তি পেয়েছেন তো আলহামদুলিল্লাহ। আর যদি এই আমলের দ্বারা আপনি মুক্তি না পান তাহলে অবশ্যই আপনাকে কোনো কবিরাজের পরামর্শ নিতেই হবে, তার কাছ থেকে আপনাকে চিকিৎসা নিতেই হবে। কারণ এই জিনগুলা আশিক জিন হোক আর চালান জিন হোক, আশিক জিন নিজের থেকে আপনাকে পছন্দ করে আসছে, আর চালান জিনটা কেউ আপনার পিছনে লাগাইয়া দিছে। এই জিনটা আসার পরে আপনার সাথে শারীরিক মেলামেশা করার কারণে বা আপনার থেকে জোর সুখ তারা পাচ্ছে, আপনাকে দেখে তারা শান্তি পাচ্ছে, আপনার সাথে সহবাস করে তারা শান্তি পাচ্ছে, তো আপনাকে ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব করে তারা তাদের মনে তৃপ্তি পাচ্ছে। এই জিনগুলো সহজে যাবে না। এই জন্য কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে ওই জিনগুলোকে আটক করতে হবে অথবা মেরে ফেলতে হবে, যাতে করে আপনাকে আপনার আশেপাশে আর থাকতে না পারে। এই জন্য যে কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে চালান জিন হোক এবং আশিক জিন হোক, ওই জিনগুলোকে বন্দি করে রাখতে হবে অথবা মেরে ফেলতে হবে। তাহলেই আপনি এই জিনের ইফটিজিং থেকে বাঁচতে পারবেন। এই পথ অবলম্বন না করলে আপনি জীবনেও জিনের ইফটিজিং থেকে বাঁচতে পারবেন না। আপনি জীবনেও জিনের ইফটিজিং থেকে, জিনের উত্তপ্ত থেকে, জিনের হয়রানি থেকে, জিনের কষ্ট থেকে আপনি বাঁচতে পারবেন না। এই জন্য নিজে আমল করেন। যদি দেখেন যে না, আমি নিয়মিত আমল করার পরে মুক্তি পাচ্ছি না, তো দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে চিকিৎসা নেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেবে ইনশাআল্লাহ তাআলা। যদি আমাদের কোনো খেদমতের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে আমরা সুপরামর্শ দিব। আমরা আপনাকে আমরা সু একটা পরামর্শ দিব, যাতে করে আপনি জিনের ইফটিজিং থেকে, জিনের উত্তপ্ত থেকে, জিনের হয়রানি থেকে আপনি বাঁচতে পারেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।